আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব আপনারা কীভাবে জানতে পারবেন আপনাদের iqama expiry date. অনেকে হয়তো প্রশ্ন করবে, ভাই এইটা তো সবাই জানে, Absher অ্যাকাউন্ট ওপেন করলেই তো বোঝা যায় তার iqama expiry date কোন তারিখে শেষ হয়, এবং কিনা আমিও অনেক ভিডিও আগে পোস্ট করছি কীভাবে আপনারা জানতে পারবেন আপনাদের iqama expiry date. সো আমি কাদের জন্য এই ভিডিও মেক করছি দেখুন, যারা সর্বপ্রথম সৌদি আরব নতুন আসবেন, আসার পরে যখন আপনারা ইকামা কার্ড হাতে পাবেন তখন কিন্তু যদি অনলাইনে আপনারা ইকামা অর্থাৎ অনলাইনে যদি আপনারা Absher অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে অবশ্যই আপনাদের iqama expiry date লাগবে। সো আগে কিন্তু অনলাইনে iqama expiry date জানা যেত একটা ওয়েবসাইটে গিয়ে, এখন কিন্তু জানা যায় না। এখন অবশ্যই যে কেউর বন্ধুর পাশের Absher অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনারা iqama expiry date জানতে পারবেন। সো আমাকে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, আমার ইউটিউব কমেন্ট বক্সে আপনাদের ইকামা নাম্বারটা দিতে পারেন, আমি কিন্তু আপনাদের হেল্প করবো, অর্থাৎ iqama expiry date বলে দিব। যারা আমাকে কমেন্ট করবে ভাই আমার iqama expiry date একটু জানিয়ে দেন, আমি নতুন আসছি Absher অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, সো আমি তাদেরকে অবশ্যই বলে দিব তাদের iqama expiry date কোন সময় শেষ হয়, আমি অবশ্যই ইনবক্সে আপনাদেরকে জানিয়ে দিব। সো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন আপনাদের iqama expiry date জানার জন্য। সো আপনারা কীভাবে জানবেন আপনাদের আবশিরের মাধ্যমে iqama expiry date, এবং কিন্তু অন্য বন্ধু কেউ ইকামা নাম্বার আপনাদের আবশিরের ডেলেও আপনারা কিন্তু তার iqama expiry date জেনে নিতে পারেন এবং কিন্তু তাকে বলে দিতে পারেন। সো কীভাবে চেক করবেন, আমি এখন আমার মোবাইলে Absher অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে কী করবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন ওয়ার্কার, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ইনকোয়ারি, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা অপশন দেখতে পাবেন ইনকোয়ারি ইকামা এক্সপায়ার সার্ভিস, অর্থাৎ ইনকোয়ারি iqama expiry সার্ভিস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এখানে ইকামা নাম্বার, আপনারা এখানে ইকামা নাম্বারটা বসে দিবেন, অর্থাৎ আপনার যে কেউর ইকামা নাম্বার এখানে বসে চেক করে নিতে পারবেন তার iqama expiry date কত তারিখে শেষ হয়। সো আমি একটা ইকামা নাম্বার এখানে ঢেলে দিছি এবং কিনা নিচে দেখতে পাবেন একটা ক্যাপচার কোড অর্থাৎ ইমেজ কোড, এই ইমেজ কোডটা ঢেলে দিবেন। আপনাদের কিন্তু অন্য ইমেজ কোড শো হবে, আমার কিন্তু এই ইমেজ কোড শো হয়েছে। তারপর এখানে ভিউর উপরে একটা ক্লিক করে দিবেন। এই যে দেখুন এই বন্ধুর iqama expiry date হয়েছে কত, 23/10/1447, অর্থাৎ আরবিতে শো হবে, ইংলিশে শো হবে না। সো আপনারা কি করবেন, আপনারা এটা কপি করে নিয়ে গুগলে ট্রান্সলেশন অর্থাৎ এই ডেট কনভার্টার করে আপনি এটা চেক করে নিতে পারেন ইংলিশ ডেট কত। সো আমার এখানে আরবি কত শো হইতেছে 23/10/1447, আর আমার একটা অ্যাপ আছে ডেট কনভার্টার, সো আমি ওই অ্যাপটা লগ ইন করতেছি। সো একটু দেখি কত তারিখে, 23/10/1447 আরবিতে শো হইতেছে। সো এখানে আমি 23 ঢেলে দিতেছি, 23/6/1447 কনভার্ট। এই দেখুন এই বন্ধুর iqama expiry date হয়েছে 14 তারিখ ডিসেম্বর 2025 সালে এই iqama expiry date হবে। আমি এইমাত্র যে চেক করে দিছি, এই যে iqama expiry date অমুক তারিখ হবে, অর্থাৎ হবে 14 ডিসেম্বর 2025 সালে শেষ হবে ইকামা expiry date. সো ভিউয়ার্স, আপনারা এভাবে সহজে সৌদি আরবে আবশিরের মাধ্যমে যে কোনো কেউর ইকামা expiry date জেনে নিতে পারেন। এভাবে আপনারা জেনে নিতে পারবেন। অনলি ইকামা নাম্বারটা এন্ট্রি করে আবশিরের মাধ্যমে আপনারা বিয়ে করে আপনাদের ইকামা expiry date জেনে নিতে পারেন, বা অন্য বন্ধুকেও তার ইকামা expiry date আপনারা বলে দিতে পারেন যদি প্রয়োজন পড়ে। কোনো বন্ধু আপনাকে কমেন্ট করে বা ফোনের মাধ্যমে বলে, ভাই আমার ইকামা expiry ডেটটা জানা দেওয়ার জন্য। সো আপনি এইভাবে আপনি লগ ইন করে এভাবে জেনে নিতে পারেন এবং তাকে সাহায্য করতে পারেন এবং কিনা তাকে দিয়ে দিতে পারেন। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় মূল্য ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।